এই তুমি থাকে বা কত দিন এই মিছে হটাতে করে উঠে যে হঠাৎ করে উঠে বেজে যে চলে যাওয়ার দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকে বা কত দিন এই নিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন এদুনিয়ার মিছে মায় আছ তুমি ডুবে একবার ভাবুনী হাই চললে যেতে হবে এদুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবারও ভাবুনী হাই চললে যেতে হবে কী হিসাবে দিবে তুমি হিসাবে দিবে তুমি শেষ বিচারের দিন এই নিচে দুনিয়ায় তুমি থাকে বা কতদিন এই নিচে দুনিয়ায় তুমি থাকে বা কতদিন নতুন সাজে সাজেবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজেবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে সবাই মনে সবাই অল্প কিছু দিন এই নিচে দুনিয়ায় তুমি থাকে বা কতদিন এই নিচে দুনিয়ায় তুমি থাকে বা কতদিন। হটাতে করে উঠে যে চলে যাওয়ার দি এই নিচে দুনিয়ায় তুমি থাকে বা কতদিন এই নিচে দুনিয়ায় তুমি থাকে বা কতদিন